আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। বাংলাদেশে রবীন্দ্রনাথকে নিয়ে অনেক বিতর্ক আছে, সমালোচনা আছে। সবচেয়ে মজার বিষয়, এদেশে তারাই রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথকে নিয়ে বেশি সমালোচনা করে যারা জীবনে নিজের পাঠ্য বইগুলো একবার পড়ে দেখেনি। <laughs> এমনকি কেউ কেউ তো জীবনে কি বলবো আর, রবীন্দ্রনাথের বই তো জীবনে এরা পড়েই নাই নিঃসন্দেহে। একটা বই তারা জীবনে, রবীন্দ্রনাথের একটা কাব্যগ্রন্থ জীবনে এরা পড়ে নাই, রবীন্দ্রনাথের কোনো প্রবন্ধ এরা পড়ে নাই, কোনো উপন্যাস এরা পূর্ণ পড়ে নাই। তারাই বাংলাদেশে বড় বড় সমালোচক। <laughs> রবীন্দ্রনাথের সমালোচক হওয়ার কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন প্রশ্ন, আরেকটা হচ্ছে রবীন্দ্রনাথ হিন্দু। <laughs> এই কারণে, এবং রবীন্দ্রনাথ ভারতীয়, এই সকল কারণেই কেবল রবীন্দ্রনাথের বিরোধিতা করে। শাহিনা জবিন আপা আমাকে আজকে রবীন্দ্রনাথের উপরে কিছু বলতে বলেছেন এবং জন্মবার্ষিকী উপলক্ষে কিছু বলতে বলেছিলেন এবং এটা তার উপরে উৎসর্গ করতে বলেছেন, মানে আপার উপরে। তার ডাক নাম কাকলি আপা। আমি কাকলি আপার উপরে এটা উৎসর্গ করলাম আমার এই বক্তব্য, আমার এই ভিডিও। তো যা বলছিলাম, এই দেশের ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী রবীন্দ্রনাথের পিছনে লেগেছে। <laughs> এই দেশে রবীন্দ্রনাথ পাঠ যত না হয়েছে তার চেয়ে বেশি হয়েছে সমালোচনা। মানে রবীন্দ্র সাহিত্য সমালোচনা না, রবীন্দ্র লেখার সমালোচনা না, রবীন্দ্রনাথকে সমালোচনা করেছে। <laughs> তার ধর্ম নিয়ে, তার জাতীয়তা নিয়ে এই দেশের সমালোচনা। আইয়ুব খান প্রথম রাষ্ট্রীয়ভাবে, পৃথিবীতে রাষ্ট্রীয়ভাবে কোনো একটি ব্যক্তিকে সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ করেছিল একমাত্র আইয়ুব খান। এই পাকিস্তান আমল উনিশশো পঁয়ষট্টি সালে রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করে দেয় বাংলাদেশ, এই পূর্ব তৎকালীন পূর্ব পাকিস্তানে। সারা পৃথিবীতে নিষিদ্ধ হয়, লেখক, বুদ্ধিজীবী, কবি, বিজ্ঞানী, দার্শনিকরা নিষিদ্ধ হয়। সেটার অন্য কারণ থাকে, হয় সমালোচনা করেছে তারা রাষ্ট্রের, না হলে প্রথার, না হলে সমাজ ব্যবস্থার সমালোচনা করার কারণে তারা নিষিদ্ধ হয়। রবীন্দ্রনাথ কিন্তু সেই কারণে আইয়ুব খান নিষিদ্ধ করে নাই। আইয়ুব খান নিষিদ্ধ করেছেন স্রেফ সাম্প্রদায়িকতা চেতনা থেকে। পাকিস্তানের পাকিস্তানের অর্থনীতি তখন অবস্থা খারাপ, আইয়ুব খান নতুন শাসনে এসেছে, তার শাসনকে ধরে রাখতে হবে, তার কারণে তিনি পাকিস্তানে ভারতকে হামলা করে এবং রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করে। কিন্তু তখন রবীন্দ্রনাথের চর্চা আরও বেড়ে যায় এই পূর্ব পাকিস্তানে। পাকিস্তান এই দেশে রবীন্দ্র সমালোচকের নিরানব্বই পার্সেন্ট লোক স্বাধীনতা বিরোধী। যারা রবীন্দ্রনাথের সমালোচনা করে তারা নিরানব্বই পার্সেন্ট স্বাধীনতা বিরোধী এবং সাম্প্রদায়িক। সেই চেতনা থেকে রবীন্দ্রনাথের বিরোধিতা করে। খোদ ডক্টর হুমায়ুন আজাদও কিন্তু রবীন্দ্রনাথের সমালোচনা করেছেন, কিন্তু তার সমালোচনা হচ্ছে সাহিত্যের সমালোচনা। তিনি একই সাথে রবীন্দ্রনাথের সাহিত্যের সমালোচনা করেছেন, আবার তিনি বলেছেন আকাশ রবীন্দ্রনাথের জন্য খোলা, এবং রবীন্দ্রনাথকে যদি আমরা, রবীন্দ্রনাথ যদি নোবেল প্রাইজ নাও পেতেন তাতে রবীন্দ্র সাহিত্যের কিছু যায় আসতো না, রবীন্দ্রনাথের কিছু যায় আসতো না। বাংলা সাহিত্যের জন্যে এই রবীন্দ্রনাথের নোবেলের প্রাইজ একটা দরকার ছিল, এটা বলেছেন ভাষাবিজ্ঞানী ডক্টর হুমায়ুন আজাদ। এই দেশে সব কিছু বিবেচনা করা হয় সাম্প্রদায়িকতার চিন্তা থেকে, আর হচ্ছে মুক্তিযুদ্ধ একটা প্রসঙ্গ। এই দেশের মুক্তিযুদ্ধ বিরোধীরা কখনোই রবীন্দ্রনাথকে মেনে নেবে না, এই দেশের ভাষা আন্দোলন বিরোধীরা কখনোই রবীন্দ্রনাথকে মেনে নেবে না, নিতে পারে না, কারণ তাদের চেতনার সাথে সাংঘর্ষিক। তারা মনে করে রবীন্দ্র সাহিত্য এই ভাষা আন্দোলনের জন্য অনেক কিছু, ভাষা আন্দোলন হয়েছে রবীন্দ্রনাথের জন্য, মুক্তিযুদ্ধ হয়েছে রবীন্দ্রনাথের জন্য, এটা তারা মনে করে। তার জন্য তারা আরো তীব্র বিরোধিতা করে। আরেকদিকে রবীন্দ্রনাথ হিন্দু, মুসলমান হলেই যে তারা সাহিত্যে মেনে নেবে তা না। নজরুলের সাহিত্য মেনে নেয়নি, বেগম রোকেয়ার সাহিত্য তারা মেনে নেয়নি, নজরুল ইসলামকে তারা কাফের, মুরতাদ, নাস্তিক কত কিছু বলেছে, ফতোয়া দিয়েছে, তারা ভুলে যায়নি। এই দেশে ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, আম জনতা চায়ের দোকানে আলাপ করে রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ চুরি করেছে নজরুলের কাছ থেকে। নজরুল ইসলাম রাস্তাতে যাচ্ছিল নজরুল নোবেল প্রাইজ নিতে, পথিমধ্যে নজরুল তার ভাগ্নে এবং বোনকে লাগিয়ে দিয়েছিল। রবীন্দ্রনাথ তার বোন ভাগ্নেকে নজরুলের পিছনে লাগিয়ে দেওয়ার কারণে নজরুল আর যেতে পারেনি, রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ নিয়ে নেয়। এরকম কথা এই দেশে প্রচলিত। এই দেশের স্কুল আগে শুধু মাদ্রাসাগুলোতে রবীন্দ্রনাথের বিরোধিতা করা হতো, সকল মাদ্রাসা, এটা কিন্তু সত্য। এখন শুধু মাদ্রাসায় না, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথের বিরোধিতা করা হয়। কারণ অনেকেই এখন বলে থাকেন এই দেশে স্কুল, কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলো এখন হায়া মাদ্রাসায় পরিণত হয়ে গেছে, তাই হয়তো আমরা আর সেই তালিকা এশিয়ার তিনশোর মধ্যে নাই। তো যা বলছিলাম, এদেশের আমি অত ব্যাখ্যায় যাব না, এদেশের মানুষ এতই মূর্খ যে রবীন্দ্রনাথ আর নজরুলের জন্ম তারিখটা খুঁজে দেখে না, দেখে না, পড়ে দেখে না, তাদের বই আছে পড়ে দেখে না, গুগলেও যায় না। এখন তার বই পড়তে হয় না, গুগলে জানা যায়, এরা যাবে না। এরা এমন সব আজগুবি কথা নিয়ে রবীন্দ্রনাথকে আক্রমণ করবে যা তার অভিযোগ সত্য না। আমাকে একজন বিখ্যাত, এই দেশের একজন বিখ্যাত ব্যক্তি বলেছেন, ফরিদ তোমাকে যেদিন মৌলবাদীরা আক্রমণ করবে তারা কিন্তু সেই বিষয় নিয়ে তোমাকে আক্রমণ করবে না, আক্রমণ করবে সেই বিষয় নিয়ে ফরিদ তোমাকে, যে বিষয় তুমি বলো নাই। <laughs> ঠিক আমি দেখলাম রবীন্দ্রনাথের বেলাও তাই। এই রবীন্দ্রনাথের বিরুদ্ধে এমন সমস্ত অভিযোগ যা ডাহা মিথ্যা, তিনি নাকি বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছেন প্রতিষ্ঠার। একজন শিক্ষিত মানুষ কি তা করতে পারে? তার মতো একটা শিক্ষিত লোক। এই দেশের মানুষ জানে যে নজরুল ইসলাম নোবেল প্রাইজ পায় নাই রবীন্দ্রনাথের কারণে। <laughs> স্কুল কলেজ কলেজের শিক্ষকরা এগুলো তাদের ছাত্রছাত্রীকে শেখায়।